বাংলাদেশে মারা গেছে।
কি করে মারা গেছিল?
নয় নয়টায় বাড়ি এসে পঞ্চাশে মারা গেছে।
মানে কি কারণে আপনি জানেন না?
না, কি হয়েছে না হয়েছে কিছু বলে নাই।
ও, আপনারাও বুঝতে পারেননি কিংবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার?
না, বুঝতে পারিনি। না না, ডাক্তার কাছে নেওয়ার সময় দেয় নাই। কীভাবে কষ্টভাবে কাছে কাটাইছি।
একদিকে স্বামীকে হারিয়ে স্বামীর মৃত্যুশোকে মর্মাহত, অন্যদিকে নিজের দেশ, নিজের জন্মভূমি এবং মায়ায় কাটানো স্বামীর ঘর ছেড়ে ভারতে এসে দুর্গম চরে দুঃখের জীবন। একদিকে নিজের দেশের জন্মভিটার স্মৃতি, অন্যদিকে স্বামীর সাথে কাটানো প্রতিটা মুহূর্তের স্মৃতি ও স্বামীর মৃত্যুশোকে ক্লান্ত সত্তর বছর বয়সী বৃদ্ধার দুর্গম চরে জীবন কাহিনী নিয়েই আজকের ছোট্ট একটা প্রতিবেদন। প্রাচীন শহর নদিয়া জেলার চাকদাহ থেকে আজকের যাত্রা শুরু করলাম। তবে চাকদাহ একটি ঐতিহ্যবাহী শহর। পুরাণে কথিত আছে এই চাকদা শহর নামকরণ করা হয়েছে এক পৌরাণিক কাহিনী থেকে, যেখানে ভগীরথ গঙ্গাকে আনায়নকালে চাকদাহে প্রবল বর্ষণের কারণে ভগীরথের রথের চাকা আটকে যায় ও দাহের সৃষ্টি হয়, তাই ওই স্থানের নাম হয় চক্রদহ। এই চক্রদহ নাম থেকেই পরবর্তীতে চাকদা নামে রূপান্তরিত হয়েছে। তবে এই চাকদা নামকরণে অনেকে ভিন্ন মতও প্রদান করেন। তবে আপনারা যদি এই বিষয়ে এই নামকরণে কিছু জেনে থাকেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ততক্ষণে আমি গৌরনগর চরে যাবার জন্য যে টোটো স্ট্যান্ড আছে সেই টোটো স্ট্যান্ডের টোটোতে গিয়ে বসতে লাগলাম।
তোমাদের এই স্ট্যান্ডটার নাম যেন সিংহের হাট নাকি এটা? হ্যাঁ, কি?
চাকদা টোটো স্ট্যান্ড থেকে টোটো ছেড়ে দিল। আমি গৌরনগর ঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং টোটো আস্তে আস্তে চাকদা শহর ছেড়ে গৌরনগর ঘাটের উদ্দেশ্যে রওনা হলো। পৌঁছে গেলাম গৌরনগর ঘাট। টোটো থেকেই গঙ্গা মায়ের দর্শন। গঙ্গার এত অপরূপ সৌন্দর্য, ছুটে গেলাম গঙ্গার তীরে।
এই মুহূর্তে উপস্থিত হলাম গৌরনগর ঘাটে। এটা গৌরনগর ঘাট, চাকদা স্টেশন থেকে ছ কিলোমিটার ভিতরে এই ঘাটটা অবস্থিত। এখান থেকে যোগাযোগ স্থাপন করে ওই পারে হুগলি ডিস্ট্রিক্টের যে চর আছে, মিলনগড় চর, গৌরনগর চর, হুগলি এবং নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে যে ফেরি চলে, এই ফেরি কিন্তু এখানকার যোগাযোগ স্থাপন করে। তো এই ঘাট থেকে এবার আমি ওপারে যাব। ওপারে যে চরটা রয়েছে গৌরনগর চর, সেই গৌরনগরের চরে যাব আজকে।
গৌরনগর চরে যাবার জন্য ফেরিঘাটের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম এবং নদীতে তখন অনেক মৎস্যজীবীরা মাছ ধরতে ব্যস্ত। ঘাটের দিকে যেতে একটু সামনে এগোতেই দেখতে পেলাম গঙ্গাকে ঘিরেই অনেক মানুষের রুচি রোজগার। গঙ্গার এপার থেকে ওপারের যোগাযোগ স্থাপন কিন্তু এভাবেই হয়ে থাকে এবং সেটা ঝুঁকিপূর্ণ এবং ব্যয়বহুল এবং সময় সাপেক্ষ।
আর ঘাটে কিন্তু নৌকা রাখা আছে, নৌকায় উঠবো এখন।
ঘাটের কাছে একটা ছাউনি দিয়া চালা আছে, যেখানে রোদ বৃষ্টি ঝড়ে সবাই আশ্রয় নেয়। বাঁশের চালি দিয়ে ঘাট বানানো, সেই বাঁশের চালির উপর দিয়ে হেঁটে হেঁটে নৌকায় উঠলাম এবং সাইকেল, মোটর সাইকেল, বিভিন্ন যানবাহন কিন্তু এভাবেই তুলে এখানকার মানুষের যোগাযোগ স্থাপন হয়। নৌকার মাঝি নৌকার ইঞ্জিন চালু করে দিল এবং যাত্রা শুরু হয়ে গেল। সামনেই এত অপরূপ সৌন্দর্য, অপরূপ দৃশ্য, যেটা অসাধারণ। গঙ্গার তীরবর্তী অঞ্চলে অনেক মৎস্যজীবী আছে যারা খুবই দরিদ্র। এই মাছ ধরার উপরেই তাদের সংসার চলে এবং অনেক ঝুঁকি নিয়েও তারা এই মাছ ধরে তাদের রুটি রোজগার জোগাড় করে।
নৌকা যখন মাঝগঙ্গায় তখন তার প্রাকৃতিক সৌন্দর্য এতটাই ফুটে উঠেছিল এবং বিভিন্ন পরিযায়ী পাখির দেখা পাচ্ছিলাম যে আমি নিজেই আবেগ হয়ে পড়েছিলাম। বেশ খানিকটা সময় ধরে নৌকা চলার পর নৌকা পৌঁছালো মিলনগড় ঘাটে। যিনি নৌকার মাঝি তিনি কিন্তু নৌকাটাকে ওই চালির সাথে সমানভাবে রাখবে, নয়তো মোটর সাইকেল বা সাইকেল নিয়ে যেতে অনেকের অনেক অসুবিধা হয়, তাই উনি ওটা ঠিক করতে লাগলেন। নৌকা থেকে নেমে বাঁশের চালের উপর দিয়ে হাঁটতে লাগলাম। তবে আমার খুব সতর্কভাবে হাঁটতে হচ্ছিল, কারণ আমি প্রতিবন্ধী, এক পায়ে প্রবলেম, ওই জন্য আমার খুব সতর্ক হয়ে হেঁটে হেঁটে সামনের দিকে এগোতে লাগছিলাম এবং সামনে গিয়ে এই ভাড়ার টাকাটা মেটা।
এটা মিলনগড় ঘাট। আর এখানে যে প্রাকৃতিক পরিবেশ এত সুন্দর আর এত সুন্দর যে ভরপুর, কি বলবো। এখানে আমাদের নামিয়ে দিল এই ঘাটে। এখানকার যারা মাছ ধরে, মৎস্যজীবী যারা, তারা কিন্তু এই মাছ ধরার জন্য এই নৌকাগুলো ব্যবহার করে। অপরূপ সুন্দর।
এবার নৌকার ভাড়াটা মেটাবো। এই যে ঘরটা, এই ঘরে ঘাট মালিক বসে থাকে, ওনাকেই এই ভাড়াটা মিটিয়ে দেবো।
দেখুন, এই ঘাটে যারা নৌকা চালায় তাদের কিন্তু অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়। প্রথমত যখন জোয়ার ভাটা বা জল ওঠে নামে তখন কিন্তু প্রবলেম ফেস করতে হয়। আরেকটা বিষয় দেখিয়ে দিই, এখানে অনেকগুলো ঘাট করা। এই অনেকগুলো ঘাট করার কারণ কি?
কারণ কি, জোয়ারে যখন ভাটায় কমে যাবে তখন আস্তে আস্তে ওই নিচের দিকে যাবে, আর জোয়ারে জল বেড়ে যায় এক নম্বরে চলে আসবে।
হ্যাঁ, আচ্ছা। ও মানে এরকম এক নম্বর থেকে পাঁচ নম্বর অবধি আছে, চার নম্বর, তাই তো?
চার চার নম্বর পর্যন্ত। হ্যাঁ, এবার ধর চারটে করা আছে, ওইটা হচ্ছে লাস্ট।
দূরে একটা করা আছে, অনেক দূরে ওখান। আচ্ছা আচ্ছা,
ওইটা হচ্ছে একটা মর কটালে যখন জল মরে যায় তখন ওই ওই জেটিটা ব্যবহার করতো, মানে চার নম্বরটা।
হ্যাঁ, আচ্ছা,
আর এখন ধরো তুমি এই তিনটে জেটি চলবে, যখন জোয়ার লেগেছে সকালে, তো এখন দুই নম্বরে দিচ্ছে, ধরো এই দুটোর পর আবার তিন নম্বরে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, কমলে তখন আসতে তো।
এই তো সকালে এক নম্বরে চলেছে, এখন দুই নম্বরে চলছে, এবং বারোটার পর এই একটার পর আবার তিন নম্বর জেটি।
আচ্ছা আচ্ছা, এতে তো আপনাদের অনেক ব্যয়বহুল,
ব্যয়বহুল বলতে কি এক একটা জেটিতে এক লাখ টাকা করে খরচা।
এক লাখ টাকা করে খরচা হয়, আবার মেনটেনেন্স আছে তো।
হ্যাঁ, মেনটেন্স মেনটেন্স কি মাঝে মাঝে ভেঙে যায়, আবার ঠিক করতে হয়।
হ্যাঁ, কারণ মানে নদীর কখন।
এইবার ধরো জলের মধ্যে এই যে জল যখন বেড়ে গেল তখন ওই জেটি তলিয়ে গেল, ওই দুটো জেটি তলিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ।
হুম।
আচ্ছা, এই যে পরিষেবাটা কটা থেকে কটা অবধি থাকে জেটি পরিষেবা?
পরিষেবা এই ধরো লাস্ট ট্রলার আমাদের এই পার থেকে নটা কুড়ি, ওপারে সাড়ে নটা করে চলে আসে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। টাইম কত মিনিট অন্তর চলে?
টাইম ধরুন সকালে বিকালে দুটো চলে, তখন একটু লোকের চাপ থাকে, দুপুরবেলা শুধু একটা চলে, লোক কম থাকে।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা। তার মানে এখান থেকে যে এই যে হুগলি থেকে নদিয়া ডিস্ট্রিক্ট, এটা একটা যোগাযোগ মাধ্যম।
হুম হুম।
আর এখানে কত মানুষ চলাফেরা করে প্রত্যেক দিন অন্তত?
কত মানুষ ধরো, কত মানুষ চলা করি, এক হাজার।
হাজার খানেক তো অনেক, তো এক হাজার। মানে আপনাদের তো মেন শহর জিরাট, তাই তো?
জিরাট বলাগড় দুটোই পাবে আমাদের, জিরাট এবং বলাগড়।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আমরা দুটো স্টেশনেই পাই। এই যেখান থেকে টোটো ছাড়বে জিরাট, আমাদের জিরাট একটু কাছে হয়, বলাগড়টা একটু দূর হয়, দূরত্ব হয়।
আচ্ছা। বলাগড়টা দূরে হয়ে যায়।
এবার যার যেখানে সুবিধা সে সেখানে যাবে।
আচ্ছা, যাই হোক। হ্যাঁ, তো এই যে অনেক সময় যখন জল বেড়ে যায় তখন তো এখানকার মানুষের অনেক অসুবিধায় পড়তে হয়,
হুম, অসুবিধা স্বাভাবিক করতেই হয়।
তখন কি এই ঘাট থাকে না অন্য জায়গায়?
না, এইখানে জল উঠে গেলে চলে যাবে উপর দিকে।
যখন বর্ষা হয় প্রবল, এখানে কি জল ওঠে?
হ্যাঁ,
ও, তখন অন্য ঘাটে চলে।
দুই হাজার সালে বন্যা হয়েছে, তারপর আর বন্যা হয়নি।
হ্যাঁ, আচ্ছা
তবে বর্ষার সময় জলটা হয় মাঠে ঘাটে ওঠে, যা মানে
আচ্ছা। তো মাঠে ঘাটে উঠলেও তো ফসলও নষ্ট হয়ে যায় প্রচুর।
না ফসল উঠে যায়। ওই জলটা তখন যখন হয় না তখন তো আমাদের সুবিধা ওই পাটটা পচানোর জন্য।
ফসল উঠে যায় তাই? হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এছাড়া ক্ষতি হয় না।
যাক, অনেক কিছু জানতে পারলাম, ভালো লাগলো, ভালো থাকবেন।
হ্যাঁ, আচ্ছা।
নৌকার ঘাটের যিনি মালিক, ওই মহাশয়ের সঙ্গে অনেক কথা হলো, অনেক আলোচনা হলো এবং অনেক কিছু তথ্য তিনি দিলেন এবং পাশের দোকান থেকে একটা চাও খাওয়ালেন। পাশে ছিল টোটো স্ট্যান্ড। ওই টোটো স্ট্যান্ড থেকে এবার আমার সামনের দিকে এগিয়ে যেতে হবে। আমি টোটো না চেপে পায়ে হেঁটেই ঢালাই রাস্তা দিয়ে প্রখর রোদের মধ্যে আস্তে আস্তে হাঁট হেঁটে হেঁটে চরের দিকে এগোতে লাগলাম। টোটো নিলাম না একটাই কারণে, টোটোতে গেলে অনেক কিছু মিস হয়ে যেত, সেগুলো আপনাদের দেখাবো বলে আমি পায়ে হেঁটেই সামনের দিকে এগোতে লাগলাম। গ্রামের মধ্য দিয়ে ওই ঢালাই রাস্তা বরাবর হেঁটে আস্তে আস্তে খুব সুন্দর একটা মন্দির দেখতে পেলাম।
মন্দির থেকে বেরিয়ে সামনের দিকে আবার হাঁটতে লাগলাম এবং হঠাৎ করে এক সংগ্রামী ব্যবসায়ীর সঙ্গে পরিচয় হলো। উনি গ্রামে গ্রামে ঘুরে ছাতু বিক্রি করে। সেই ভোরবেলা বেরিয়েছে, মাথায় করে সারা গ্রাম ঘুরে রোদের মধ্যে পরিশ্রম করে যে টাকা রোজগার করবে সেই রোজগারের পয়সায় সংসার চলবে।
কখন বেরিয়েছেন আপনি?
ভোররাতে।
আমি সকালে আপনার রাজানের পরে।
আজানের পরে বেরিয়েছেন।
হ্যাঁ,
এক বস্তা ছাতু নিয়ে, এক বস্তায় কত কেজি?
কুড়ি কেজি, কুড়ি কেজি ছিল।
কুড়ি কেজি। আচ্ছা, তা কুড়ি কেজি এই যে আপনি পায়ে হেঁটে ঘুরে ঘুরে বিক্রি করছেন এই রোদের মধ্যে।
হ্যাঁ হ্যাঁ,
ও, সকালে যতটা রোদ ছিল না, কিন্তু এখন সব বিক্রি হয়ে গেছে।
এখন যা রোদ রোদ না না আর অল্প আছে, আর কেজি দেড়েক আছে,
কতটুকু আছে? ও, আর কেজি দেড়েক বিক্রি করে তারপরে আপনি বাড়ি চলে যাবেন।
তারপরে আর আর কিছু আছে ওই আগে বেচতে পারিনি, বসা বসা ছিল।
হ্যাঁ, ও আগে, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনাদের জীবন সংগ্রাম এইভাবে। এই যে ছাতু বিক্রি করে কত টাকা ইনকাম হবে?
আহ ওই দুশো তিনশো হয়, দুশো হয়, কোনোদিন তিনশো হয়, কোনো ঠিক নেই।
আচ্ছা, এমনি কোনোদিন হয়ও না, তাই তো?
আবার সেদিন তো হয়নি না
যেদিন হয় না সেদিন তো খুব কষ্ট।
তো
আর এইভাবে আপনার যে দুশো টাকা ইনকাম হবে, এই নিয়েই তো সংসার, এই নিয়েই বাড়ি যাবেন, দোকান থেকে জিনিসপত্র কিনে রান্নাবান্না।
হ্যাঁ সংসারে। হ্যাঁ হ্যাঁ, বেথুয়াডহরি নদিয়া, নাকাশিপাড়া থানা।
তা আপনার বাড়ি কোথায়? নদিয়া বেথুয়াডহরি থেকে এখানে এসে, বাবা। তো দেখুন, কাকুর সাথে দেখা হলো, ইনি কত কষ্ট করে, কত জীবন সংগ্রাম। সেই কত দূর কত দূর যান?
ওইদিকে গিয়েছি আমি, সেই তার কাটাতে ঘিরে আছে বুঝলেন, পুলিশ পুলিশ আছে, ওই ওইগুলো আমি বিক্রি করতাম আগেতে, ঢাকাপাড়া কলোনি।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা আচ্ছা। আপনার মানে এই ছাতু বিক্রি করে মোটামুটি দুশো টাকা রোজগার হয়, এই নিয়েই আপনার সংসার,
হ্যাঁ, পুলিশের চলে কী করবো
কিছু করারও নেই।
না।
আচ্ছা, যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যাঁ, যে মিলনগড় ঘাট থেকে হেঁটে হেঁটে এসে এবার একটা যে ছোট্ট একটা মার্কেট, সেই মার্কেটে ঢুকলাম। এখানে হাট হয় কিনা জানি না, অনেকটা হাটের মতো জায়গা, তবে এখানে কারো কাছে শুনলে পাওয়া যাবে। তবে দেখুন বাজারটা ভালোই বড়।
মিলনগড় বাজার ক্রস করে সামনের দিকে এগিয়ে গেলাম, যেটা মেঠো পথ দিয়ে চরের দিকে গেল। তারপর একটা সরু রাস্তা বেয়ে সামনের দিকে এগোতে লাগলাম। ভয়ঙ্কর একটা জঙ্গলের মধ্য দিয়ে গা ছমছম করছিল, তবুও সামনের দিকে এগিয়ে গেলাম। অনেক সংগ্রাম ও অনেক পরিশ্রম করে হেঁটে আসার পর তারপর খুঁজে পেলাম ওই চরের মানুষ এবং ঠাকুমাকে।
আপনারা এখানে কতদিন ধরে বসবাস করছেন?
এখানে পাঁচ বছর ছয় বছর হয়ে গেছে।
ও, পাঁচ বছর ছয় বছর।
নাকি আমরা কলকাতা ছিলাম আগে।
কলকাতা? না, যেরকম ওই বাড়িটা গেলাম, উনি বললো যে আগে বাংলাদেশে ছিল।
হুম, আগে তো ছিল। এটা কত বাংলাদেশে অভাব মানুষ নাই, ও অভাব নাই, কলকাতা অভাব নাই মা মানুষের।
ও, তাই এই জায়গায় যে বসবাস করেন, এই যে নদীর পাশে, তার যে কোনো সময় তো প্লাবিত হতে পারে, তো হয় প্লাবিত কোন
হ্যাঁ, কি করবো এই জায়গা।
বন্যা হয় এখানে?
হ্যাঁ, ওরে একদম নিয়ে যাবে টাঙ্গি পাশে।
তা যখন বর্ষা হয় তখন তো আপনাদের অনেক আতঙ্কে থাকতে হয়, ভয়ে থাকতে হয়।
হ্যাঁ
যে কোনো সময় তো ভাঙতেও পারে বা আবার কোনো সময় জল ঘরের মধ্যে চলে যেতে পারে।
হ্যাঁ, এই তো ভয়, এই
আপনাদের এখানে কারেন্ট এসছে?
না অনেক চেষ্টা করতে আছি, হয় না।
কারেন্ট আসেনি? তো কারেন্ট আর ঢুকছে না, তাই তো?
না
সোলার আছে বাড়ি?
না, ও কারণ না, এখন বর্তমানে তো লোকের দাদা অনেক।
তাও নেই। তার ও, মানে আপনাদের কারেন্ট নেই, সোলার নেই, অন্ধকারেই দিন কাটা, রাত কাটাতে হয়, তাই তো?
হ্যাঁ
অনেক কষ্ট, মানে কি দুর্গম পরিবেশের মধ্যে বসবাস করে দেখুন। তা কারেন্টের জন্য যোগাযোগ করেন তো?
হ্যাঁ, করছে তো, এতে কাগজপাতি দিয়েছে, এখন তো আসে না। আমার স্বামী নাই তো।
ও, আপনার স্বামী নাই, তাই তো?
হুম
ও, আপনাদের বাড়ি কোনটা?
হ্যাঁ
আপনাদের বাড়ি কোনটা, এইটাই?
হ্যাঁ,
এই বাড়িটাই? ও, কতদিন হয়েছে চলে গেছে?
এটা আমার স্বামী, সে বাংলাদেশে মারা গেছে।
হ্যাঁ, কি করে মারা গেছিল,
মানে এই এই মানে নয়টায় বাড়ি এসে পঞ্চাশে মারা গেছে।
মানে কি কারণে আপনি জানেন না?
না কি হয়েছে না কিছু বলে নাই,
ও, আপনারাও বুঝতে পারেননি?
না বুঝতে পারিনি।
কিংবা ডাক্তারের কাছে নিয়ে যাওয়ার
না না, ডাক্তার কাছে নেওয়ার সময় দেয় নাই।
তাও দেয়নি? এ মা, তার মানে আপনার তো ওই যে পরিস্থিতি, তখন তো খুব কষ্ট, মানে ওই পরিস্থিতিটা তো, ওই মুহূর্ত তো আপনি কিভাবে কাটিয়েছিলেন, তো সেটাই তো ভাবার বিষয় এখন।
না হ্যাঁ, তা কীভাবে কষ্টভাবে কাছে কাটাইছি।
কত বছর হয়েছে?
হুম, সে ছয় সাত বছর হয়ে চলে গেছে।
ছয় সাত বছর। ও, বাংলাদেশ থাকতেই চলে গেছে?
হ্যাঁ হ্যাঁ,
ও, তারপরে আপনারা, আপনার ছেলে মেয়ে কটা আছে?
আমার না আর পাঁচ ছেলে, দুই মেয়ে, দুই মেয়ে।
হ্যাঁ, দুই মেয়ে। বিয়ে হয়ে গেছে সবার?
হুম হুম,
যাক, তার মানে আপনি কি একা একাই বাস করেন এখন নাকি
না,
পরিবার নিয়ে বসবাস করেন?
হুম
তাহলে উনি ওই দেশে থাকতে মারা গেছেন, তো খুব খারাপ লাগছে। তো চেষ্টা করবেন বাঁচানোর জন্য, সেই পরিস্থিতিও ছিল না, তাই তো?
হুম
আপনার বাড়ি এইটা, তাই তো?
হুম,
একদিন আসবো আপনার বাড়িতে, ওই দেশের অনেক কথা শুনবো।
ঠিক আছে।
তো যাই হোক, অনেক কথা বললেন, খুব ভালো লাগলো, ভালো থাকবেন। আর কোথায় যাচ্ছেন এখন?
জল আনতে,
আচ্ছা, কি কলের জল?
এই চাপ কলের জল, হ্যাঁ ওইটা একটু ভালো।
চাপ কলের জল। এমনি এইদিকে ওই জলটা ভালো? নদীর পাশে যে কল, চাপ কলের জল, ওই জল মানে অসুবিধা হয় না তো ওটা?
ওটা তো এই মানে এই টাইমের জল, আমার টাইমের জল, আমার টাইমে টাইমে ডান।
আচ্ছা আচ্ছা। মেশোর কথা মনে পড়ে কি খারাপ লাগছে না কান্না করে দিচ্ছে? দেখুন।
আর না তো, আরে তা শরীর ভালো লাগে না, আমার শরীর ভালো না তো।
ও, আপনার কি হয়েছে?
এই তো এই মাথা ঘুরে কত কিছু অসুখ, ভালো লাগে না
হ্যাঁ, আপনার যে অসুখ হয়েছিল সেটা আপনারা জানতেন?
বাবারে, ঘুরে মাথা।
ও আচ্ছা আচ্ছা, তাহলে আপনি কাজে যান। হ্যাঁ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
হ্যাঁ ভালো।
বন্ধুরা, এই ছিল আজকের প্রতিবেদন। তাহলে বুঝুন ওই বৃদ্ধার কত কষ্ট জীবনে। স্বামীকে কিন্তু ওই দেশ থেকে এদেশে আনতেও পারেনি। মনের ভিতর কত কষ্ট নিয়ে বসবাস করছে এই নির্জন চরে। তবে বন্ধুরা, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করবেন, আর আপনি যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তবে আবার দেখা হবে নতুন একটা ভিডিওতে।